আগে ঝগড়া হতো উন্নয়ন নিয়ে, ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, কথা বলো। যে উন্নয়ন নিয়ে, বস্ত্র নিয়ে, শিল্প নিয়ে, চাকরি নিয়ে, হসপিটাল নিয়ে লড়াই হতো। আর এখন লড়াই হচ্ছে জাত নিয়ে, ধর্ম নিয়ে। জাত নিয়ে, ধর্ম নিয়ে এখন লড়াই। ও কোন দলের আর আমি কোন দলের, ও কোন ধর্মের আর আমি কোন ধর্মের, এই ধর্ম নিয়ে লড়াই। হায় রে হায়, এটা ভারতবর্ষের লজ্জা। আর বলে নাকি দেশ নাকি ডিজিটাল হচ্ছে। কৃষকদের বাঁশ দিয়ে দিয়েছে, কৃষকদের আর কোনো বাক স্বাধীনতা থাকবে না, তাদের ফসল তারা ফলাবে কিন্তু দাম দেবে সরকার। কৃষকদের বাঁশ দিয়ে দিয়েছে। আজকে দেখুন দিল্লির অবস্থা কি চলছে, কথা ঠিক কিনা বলুন। আগামী কাল মনে হয় কৃষকরা বন্ধ রেখেছে, তাই তো নাকি গো? কৃষক বন্ধ, তাই তো? আজকেও রাস্তায় দেখলাম বিরাট বিরাট মিছিল চলছে, বন্ধ আগামীকাল, গোটা বাংলা বন্ধ, ভারত বন্ধ মনে হয় নাকি, ভারত বন্ধ। কৃষকদের বাঁশ দিয়ে দিয়েছে। যে দেশেতে পেট্রোলের দাম, যে দেশে ডিজেলের দাম, আরে বাবা পেঁয়াজের দাম 100 টাকা, কি খাবে? বলে দেশ নাকি ডিজিটাল। আলুর দাম 50 টাকা, পেঁয়াজের দাম 100 টাকা, সবজি খেতে পাচ্ছে না মানুষ, গোশ খাওয়া তো দূরের কথা। অবাক হয়ে গেছে, বলে দেশ ডিজিটাল হচ্ছে, ডিজিটাল ডিজিটাল। ছেলে চালাবে কেটিএম, পকেটে থাকবে এটিএম। চাচাগুলো হয়তো ঠিকঠাক বুঝতে পারলো না, তো আপনার তো অফলাইনের লোক, কিন্তু অনলাইনের লোকগুলো বুঝেছে, ওরা জানে কেটিএম আর এটিএম কি। সব কার্ডে পেমেন্ট হবে, কার্ডে। যত মানুষ মরছে তত বলো ডিজিটাল হচ্ছে। আজকে কোন জায়গায় মানুষ ধর্মের নাম করে মব লিঞ্চিং এর নাম দিয়ে মানুষকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়। শুধু মুসলমান নয়, যারা বলে শুধু মুসলমানদের দুশ্মন বিজেপি সরকার, এরা ভুল বলে, মুসলমানদের দুশ্মন নয়, এরা আসলে আলটিমেটলি ভাবে যদি দেখা হয় এরা গোটা ভারতবর্ষের দুশ্মন, মতুয়া সম্প্রদায়ের দুশ্মন, আদিবাসী সম্প্রদায়ের দুশ্মন, দলিত সম্প্রদায়ের দুশ্মন, মুসলিম সম্প্রদায়ের দুশ্মন। আসলে এরা মানুষের শত্রু, মানুষের দুশ্মন। আজকে আপনি অবাক হয়ে যাবেন যে উত্তরপ্রদেশের ঘটনা এখনো পর্যন্ত আমাদের গোটা ভারতবর্ষের সমস্ত মানুষের কানে কানে পৌঁছে গিয়েছে। আপনি একজন মতুয়া একটা আদিবাসী সম্প্রদায়ের মেয়ে, যার নাম হলো আপনার কি বলে, যার নাম হলো আপনার কি বলে মনীষা বাল্মীকি। এই মনীষা বাল্মীকি, তাকে ভায়ামা তার সঙ্গে শারীরিক নির্যাতন করে, তার উপরে পাশবিক অত্যাচার চালিয়ে, তার সঙ্গে শারীরিক নির্যাতন করে, তার সঙ্গে রেপ করে, এখানেও শান্ত হয় না, ক্ষান্ত হয় না, তার জিভটা পর্যন্ত কেটে নিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়ে তাকে হত্যা করা হলো। অথচ একটা আদিবাসী সম্প্রদায়ের মেয়ে।
আছেন কোথায়? তাকে জানে মেরে ফেলা হলো, খুন করে দেয়া হলো। এই গত কিছুদিন আগে আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, এই উত্তরপ্রদেশে একটা 6 বছরের মেয়ে, আমাদেরই এক বোন, 6 বছরের মেয়ে, তার সঙ্গে 6 বছরের মেয়েকে রেপ করে, তারকে শারীরিক তার সঙ্গে নির্যাতন করে, তাকে খুন করে তার লিভারটা পর্যন্ত কেটে নেওয়া হয়েছে। আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম উত্তরপ্রদেশের ঘটনা। দেশ ডিজিটাল হচ্ছে, দেশ ডিজিটাল। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, যে দেশে মানুষের মধ্যে আর হিংসার বাতাবরণ তৈরি করে দিয়ে মানুষের ভেতরে অশুভ শক্তি গ্রাস করে হিংসার বাতাবরণ তৈরি করে, এই অশুভ শক্তি, সাম্প্রদায়িক শক্তি আজকে মাথাচাড়া দিয়ে কত নিরীহ মানুষের জীবনগুলোকে হরণ করা হচ্ছে। কথা ঠিক কিনা বলো? আজকে বলো দেশ ডিজিটাল হচ্ছে। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না। আজকে এয়ার ইন্ডিয়া প্লেন বিক্রি হয়ে গেল। আপনি ভাবছেন কেন যে শুধু মুসলমানদের দুশমন? এয়ার ইন্ডিয়া প্লেন বিক্রি হয়ে গেল, কম বেশি প্রায় 1,22,000 কর্মী ছাঁটাই হলো। কটা মুসলমান আছে? কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন। গত কিছুদিন আগে আপনাদের জানা আছে যে উত্তরপ্রদেশে আপনার 22,000 পুলিশ কর্মীকে ছাঁটাই করা হলো। এই 22,000 পুলিশ কর্মীর মধ্যে আপনি 713 জন মুসলমান, বাকি সব অমুসলমান, গায়ের কম। তাহলে ক্ষতি কাদের হচ্ছে? অতএব হিসাব করে যদি দেখেন, ক্ষতি শুধু মুসলমানদের নয়, ক্ষতি সব সম্প্রদায়ের মানুষের ক্ষতি। এরা গোটা ভারতবর্ষকে বেচে দেওয়ার জন্য এসেছে। অথচ একটা শ্রেণীর মানুষ তারা আজকে দেখা যায় অর্থের জন্য যে দলকে সমর্থন করে। আপনি কাকে সমর্থন করবেন আমার দেখার দরকার নাই। আমি ধর্ম করি, আমি রাজনীতি বুঝি না, একটা কথা বুঝি, রসুল বলেছেন যে দল, যে বাদশা, যে দল, যে রাজনৈতিক দল তোমার ইসলামের ক্ষতি করবে, দ্বীনের ক্ষতি করবে, তোমার কলমা পড়নেওয়ালা মুসলমান ইমামদারদেরকে জানে মেরে ফেলবে, যাই তোমার কোরআনের ক্ষতি করবে, যে মসজিদের ক্ষতি করবে, মাদ্রাসার ক্ষতি করবে, আমি রসুল বলি তাকে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবেও কখনো সমর্থন করতে পারবে না। যদি করো, আমি নবী তোমাদের বারণ করে যাই, কখনো করো না। আজকে রসুলুল্লাহ ডাইরেক্ট বারণ করলেন। আজকে একটা শ্রেণীর মানুষ তারা সেই সাম্প্রদায়িক শক্তিকে যারা আপনার কি বলে যারা সমর্থন করে অর্থের লোভে, আমি মনে করি এদের আর আজকে ঈমান নাই, ঈমান নাই, বেঈমান হয়ে গেছে। বেঈমান হয়ে যাবার জন্যই অর্থের জন্য দিনকে ধর্ম সব বিক্রি করে দিয়ে মাদ্রাসা মসজিদ দিনের ধর্মের যারা ক্ষতি করে তাদের সঙ্গে হাত মিলিয়ে সেই দলকে যারা সমর্থন করে তারা ইসলামের দুশমন।
ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, আসেন অল্প সময়। আজকে আমার আলোচনার বিষয়বস্তু একটাই ছিল, সেটা হলো মা বাপ। মা বাপ যদি পক্ষে, আল্লাহ পক্ষে। মা বাপ যদি নারাজ হয়, স্বয়ং রব রব্বুল আলামিন আল্লাহ পাক তার উপরে নারাজ হয়ে যায়। এই জন্য মা বাপের অবদানের কথা আপনি বলে শেষ করতে পারবেন নাই। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই জন্য যাদের মা বাপ এখনো হায়াতে আছে, মা বাপের খেদমত করুন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন মানুষ, একজন লোক তার কাঁধে করে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক হুজুরের কাছে এসে হাজির হয়ে গেল। ইয়া ওই আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, হুজুর আমি আপনার কাছে এসেছি, হাত পেতেছি, কিছু আমাকে অর্থ দিন, টাকা দিন। হযরত ওমর কে ছিল জানেন? হযরত ওমর কে ছিল জানেন? হযরত ওমর হলেন, তিনি হলেন রাসূলুল্লাহর দ্বিতীয় খলিফা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, যিনার সম্মান আল্লাহ বিরাট দিয়েছেন। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী বললেন, আমার পরে যদি কেউ নবী হতো তো হযরতে ওমর নবী হয়ে যেত। কি সুবহানাল্লাহ টেম্পার ভাই, আরো জোরে হয় না? আমার পরে যদি কেউ নবী হতো তো হযরতে ওমর নবী হতো। কেন? ওমরের কথাটা আল্লাহর ওহির সঙ্গে মিলে যায়। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাড়াতাড়ি ডাকেন, আমার ফোন ধরিয়ে আছে, বুঝতে পারছেন বারবার। হ্যাঁ? আচ্ছা তাড়াতাড়ি ডাকেন, তাড়াতাড়ি। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, মহাপদের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা। হ্যালো সৈয়দনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে যদি কেউ নবী হতো তো হযরতে ওমর নবী হতো। কেন? ওমরের কথা আল্লাহর ওহির সঙ্গে মিলে যায়। জোরে বলেন, আরো জোরে বলেন। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, সেই ওমর ফারুক হুজুর বললেন, একটু মজাক করে বললেন, কি বললেন? বাবা, তুমি আমার কাছে কিছু অর্থ নেওয়ার জন্য এসেছো, তবে একটা কথা শোনো, এই যে ঘাড়ে করে বাচ্চাটাকে কেন নিয়ে এসছো? মাল কি ডবল নেবে? কথা বুঝে আসছে কি বলছি? মাল কি ডবল নেবে?
কেন? তোমার একটা আর ঘরের বাচ্চার একটা মাল ডবল নেবে। একটু মজাক করে বললেন। আমরা যেমন মাঝে মাঝে হুজুর পীর সাহেবদের দরবারে, ওয়াইজিন বক্তা মৌলানা সাহেব হাফেজ সাহেবদের দরবারে গেলে একটু মাঝে মাঝে সত্য কথার ওপর একটু মজাক করেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? এটা রসুলুল্লাহ মাঝে মাঝে সাহাবীদের নিয়ে করতেন, একটু মাঝে মাঝে মজাক করতেন, সত্য কথার ওপরে একটু সাহাবীদেরকে আনন্দ দেওয়ার জন্য মাঝে মাঝে মজাক করতেন। হযরতে ওমর ফারুক বললেন, কি ব্যাপার, তুমি আমার কাছে এসেছো, পয়সা নেবে, ঠিক আছে, এ তো সমস্যা নাই, কিন্তু তুমি যে আমার কাছে ছোট বাচ্চাটাকে ঘাড়ে করে নিয়ে ঘুরছো কষ্ট দিয়ে, মাল কি ডবল নেবে বলে? তোমার একটা ওর একটা ডবল। এই ছোট বাচ্চার কথা বলতেই লোকটি ঝরঝর করে কাঁদতে শুরু করলো। বাবা কাঁদছো কেন বাপ? আমি তো তোমাকে কাঁদার কিছু কথা বলিনি। কে বলছেন? মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার সাবজেক্ট কিন্তু একটাই, সেই মা বাপ। এখনো চলছি সেই মা বাপের ওপরই। আপনারা ভাবছেন হয়তো মুড ঘোরালো, না না না, স্টিয়ারিং ঘোরাবো না। হয়তো রাস্তায় হয়তো যেতে যেতে হয়তো পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একবার করে ঢুকবো, কিন্তু বেরিয়ে আসবো। হাই রোডে থাকবো, হাই রোড ছাড়বো না। লিং রোডে ঢুকলেও কিন্তু হাই রোডে ফিরবো। হাই রোডে যদি না ফিরি তাহলে আপনাদেরকে আবার সে বেদেমারি বাজার হয়ে আর সে ঘটকপুকুর পৌঁছাতে পারবো না। ঘটকপুকুর বাজারে পৌঁছাতে হবে। এই রোড কিন্তু আমার একটাই, সে মা বাপ। ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। এই একটা আয়াতের উপরই ওয়াজ। হযরত ওমর ফারুক হুজুর বললেন, বাবা কাঁদছো কেন? এই কয়দিন আগে পড়ছিলাম, কাঁদছো কেন বাবা? তখন লোকটি বলে, হুজুর কাঁদছি, আমার কান্না চলে এসেছে হুজুর। এই যে বাচ্চাটাকে বললেন হুজুর, এই বাচ্চাটা পৃথিবীর জমিনে নয়, কবরের ভেতর থেকে আল্লাহকে বাঁচিয়েছে হুজুর। কি সুবহানাল্লাহ পড়ছেন ভাই। কবরের ভেতরে হুজুর, একদিন নয় একাধিক দীর্ঘদিন ধরে আল্লাহ তাকে কবরের ভেতরে বাঁচিয়ে রেখেছিল হুজুর। এই বাচ্চা পৃথিবীর জমিনে হয়নি হুজুর, কবরের ভেতরে হয়ে কবরের ভেতর থেকেই তুলে নিয়ে এসেছি হুজুর। ওমর ফারুক চমকে উঠলেন, বিস্তারিত বলো, লম্বা বলো, কি হয়েছে ঘটনা আমাকে শোনাও। লোকটি বলল, হুজুর কান্না ধরে রাখতে পারিনি, এই ছেলেটা আমারই ছেলে, এরই আমি বাপ, এরই আমি মা। ওমর ফারুক হুজুর বললেন, এত কথা আমি শুনতে চাই না, মূল কথাটা আমাকে বলো, ব্যাপারটা কি, ঘটনাটা আমাকে শোনাও, বাচ্চা কিভাবে কবরে হলো, কিভাবে কবর থেকে এলো, বলো আমাকে একটু দেখাও, শোনাও।
ও ও যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা,
বাবারা শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, লোকটি how how করে ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করলাম। ওগো আল্লাহ নবী সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর শুনে রেখে দিন, আমি বড় গরিব মানুষ, আমি বড় ফাকির নাসার হুজুর, আমি বড় গরিব মানুষ, আমি বড় অসহায়, আমি বড় ভিক্ষু, আমি গরিব মানুষ, আমার অর্থ নাই হুজুর, টাকা নাই হুজুর, আমি নিঃস্ব ফাকির লোক, গরিব লোক হুজুর।
ও আল্লাহ নবী সাহাবী শুনে রেখে দেন, বিয়াদবি নেবেন না। হুজুর, আমার ছোট্ট একটা কুঁড়ে বাড়ি ছিল হুজুর, ওই বাড়ির মধ্যে আমি আর আমার স্ত্রী থাকতাম হুজুর।
একদিন আমার স্ত্রীকে এসে বললাম, বিবি রে, হে আমার আহলিয়া শুনে রেখে দাও, হে আমার স্ত্রী জেনে রেখে দাও, হে আমার স্ত্রী শুনে রেখে দাও, আমি এখান থেকে বাসরায় যাব কিছু অর্থের জন্য। আমার কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে আমার কথা হয়েছে, আমি ওই ব্যবসায়ীদের সঙ্গে বাসরায় যাব আমি ব্যবসা করতে। বাসরাতে গিয়ে আমি ব্যবসা করে কিছু টাকা নিয়ে আসবো, যাতে করে আমার সংসারটা একটু স্বচ্ছ হয়, যাতে করে আমার সংসারটা আমি ভালো করে মেনটেন করতে পারি, তোমার জীবনের শখ সাধগুলো আমি পূরণ করতে পারি। হে আমার আহলিয়া, হে আমার বিবি শুনে রেখে দাও, তুমি আমাকে অনুমতি দাও, তুমি আমাকে হুকুম দাও, আমি বাসরার জমিনে যাব ব্যবসা করার জন্য, কিছু টাকা ইনকামের জন্য। হুকুম দাও, আমি ব্যবসা করতে যাব, বাসরা যাব, বাসরা। ব্যবসায়ীদের সঙ্গে কথা হয়েছে, আমি বাসরায় যাব, ব্যবসা করে কিছু টাকা কামাবো, ইনকাম করব। যেমন আপনারাও বিদেশে যান, আমরাও যাই, কথা ঠিক কি না? কেউ হায়দ্রাবাদ, আহমেদাবাদ, মিরাট, সুরাট, কলকাতা, দিল্লিতে পড়ে আছে ছেলেরা কিছু অর্থের জন্য, টাকার জন্য, দিনের পথে থেকে কিছু ইনকাম।
এই তরুণেরা, নওজোয়ানেরা, হে যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। ও আল্লাহ নবী সাহাবী এই কথাটা বলার
সঙ্গে সঙ্গে আমার বিবি গর্ভবতী ছিল হুজুর, আমার বিবির পেটে সন্তান ছিল হুজুর। বিবি আমাকে সেই সময় করুণ সুরে বলেছিল, স্বামী গো, তুমি যদি আমাকে ছেড়ে দিয়ে চলে যাও, আমার কি অবস্থা হবে বলো? এখন আমি এরকম গর্ভবতী অবস্থায়, আমার পেটে সন্তান আছে, এখন এইরকম পরিস্থিতিতে যদি তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে যাও, আমার অবস্থাটা কি হবে একবার বলো, আমার হালতটা একবার কি হবে আমাকে বলো, আমি কার কাছে গিয়ে আশ্রয় নেব একবার বলো। আমি সেই সময় বললাম, এ আমার বিবি,
হে আমার বিবি কেঁদো না বিবি, হে আমার বিবি মন খারাপ করো না বিবি, হে আমার বিবি ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার পেটে যে বাচ্চাটা আছে আমি সেই বাচ্চাকে আল্লাহর খাতায় নাম লিখিয়ে দিয়ে ওই বাচ্চাকে আমি আল্লাহর হাতে সুপর্দ করে দিলাম। আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আমি সাহাবী শুনে কেনা এই কথাটা বলে দিয়ে আমি বললাম, বিবি রে, তুমি আমাকে অনুমতি
দাও, সুযোগ আমি একটা পেয়েছি, কিছু টাকা আমি কামিয়ে নিয়েছি, হুকুম দাও। আমি বিবিকে বুঝিয়ে এক প্রকার জোর করি আমি বাসরার জমিনে চলে গেলাম। বাসরার জমিনে গিয়ে দিনের পর দিন আমি থাকলাম, রাতের পর আমি রাত থাকলাম। এক মাস নয়, এক সপ্তাহ নয়, দু সপ্তাহ নয়, দু মাস নয়, 4 মাস নয়, 6 মাস নয়, টানা এক বছর থাকলাম। এক বছর বাসরার জমিনে থেকে বাসরা থেকে আমি যখন এবার আমার দেশে বাড়ির দিকে রওনা দিলাম, বাড়ির দিকে এসে রওনা দিয়ে দেখতে পেলাম আমার সে ঝুপড়ি বাড়িটা না ফাঁকা হয়ে গিয়েছে, জমিনের সঙ্গে মিলিয়ে গেছে, আমার কেউ নাই, কিন্তু পুকুর আছে, গাছ আছে, সব আছে, কিন্তু আমার বাড়ি নাই, বিবি নাই, কেউ নাই।
হুজুর আমি চিন্তিত হয়ে পড়লাম, হুজুর আমি টেনশনের মধ্যে পড়লাম, আমি আর থাকতে না পেরে পাড়ার মানুষদের কাছে গেলাম, বাবারা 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 বাবারা
বাবারা শুনে রেখে না বাবা, আমার ঝুপড়ি বাড়িটা কই বাবা, আমার বিবি কোথায় আছে বলো বাবা। পাড়ার মানুষেরা আমাকে গোল করে সকলে বেরিয়েছে, চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে সেই সময়ে বলেছিল, ও গো বান্দা, আল্লাহর বান্দা শুনে রেখে দাও, ভেঙে পড়ো না, ভয় পেও না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। তুমি যখন বাসরার জমিনে গিয়েছিলে তোমার বাচ্চা, তোমার বিবি আসন্ন প্রসবা হয়ে গিয়েছিল, ওই বিবি প্রসব হবার টাইম হয়ে গিয়েছিল। বিবি প্রসব করতে গিয়ে বিবি থাকতে না পেরে আল্লাহ ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল হয়ে গিয়েছে। তোমার বিবির কবরটা ওইখানেই আছে, ওই জায়গাতে তোমার বিবির কবর আছে, ওই জায়গাতে তোমার বিবির কবর আছে। আস্তে আস্তে দিনের পর দিন গিয়ে তোমার ঘরগুলো ভেঙে গেছে, ঝোপড়ি বাড়ি, ছোট্ট বাড়িটা ভেঙে চুরমার হয়ে গিয়ে জমিনের সঙ্গে মিলিয়ে গেছে, এখন আর কিছু নাই। তুমি আমার বাড়িতে রাত্রি থাকো। রাত্রিতে তার বাড়িতে আমি থাকলাম। আমি জিজ্ঞাসা করলাম, বাবা কোন জায়গাটায় আমার বিবির কবর? বলো ওই দিকের কবরস্থানের দূরের দিকে।
আমি আর থাকতে না পেরে
ঝরঝর করে কাঁদতে লাগলাম। আহারে আহারে, আমার বিবি বলেছিল, আমার কাছে কাকুতি মিনতি করে বলেছিল, স্বামী গো তুমি আমাকে ছেড়ে যেও না স্বামী, কার কাছে আমি থাকবো, কাকে আমি দুঃখের কথা বলবো? আমি ওই বিবিকে মনে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, বিবি মন খারাপ করো না, আল্লাহ তোমাকে আল্লাহ তোমার সন্তানকে হেফাজত করবে। আল্লাহর হাতে আমি সুপুরত করলাম, সুফে দিয়ে চলে গেলাম। আমি আর থাকতে না পেরে যখন বিবিকে এই কথা বলে গিয়েছিলাম, সব ঘটনা আমার মনে পড়ল। রাতের অন্ধকারে আমি আর থাকতে পারলাম না, বিবির কবরটা দেখবো বলে ঘর থেকে রাতের অন্ধকারে বেরিয়ে পড়লাম। আমি জিজ্ঞাসা করলাম কোন দিকে, বলে ওই দিকে। যখন ওই দিকে দৃষ্টি দিয়ে একবার তাকালাম, আমি তাকিয়ে দেখতে পেলাম ওই দূরে দেখতে পাই একটা বিরাট জ্যোতি, লাইট, আলো আর আলো দেখা যায়। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমি জিজ্ঞাসা করলাম, বাবারা, এ আমার প্রতিবেশী মানুষেরা, এই যে আলোটা দেখা যাচ্ছে, আগুনটা কিসের? সঙ্গে লোকেরা সেই সময় বলল, প্রত্যেক দিন রাত্রি এরকম আগুন দেখা যায়, না জানি হয়তো কারোর কবরে আযাব হচ্ছে নাকি জানি না, কিন্তু ওরকম আগুন দেখা যায়। আমি জিজ্ঞাসা করলাম, কোন জায়গাটাই তাহলে আমার বিবির কবরটা বলো? বলে ঠিক যে জায়গাটায় আগুন দেখা যাচ্ছে ওই জায়গাটায়। আমি মনে মনে ভাবলাম, আহারে, মুখ দিয়ে বললাম, আহারে, আমার বিবি তো নামাজ পড়তো, আমার বিবি তো রোজা রাখতো, আমার বিবি তো স্বামীর খেদমাত করতো, আমার বিবি তো পর্দা পশিদার মধ্যে থাকতো, আমার বিবি ছিল আবেদা, আমার বিবি ছিল আল্লাহর ওলি বান্দি, অথচ তার কবরে কেন এরকম আগুন? আমি আর থাকতে না পেরে আস্তে আস্তে আগুনের দিকে আগাতে লাগলাম, লাইটের দিকে আমি আগাতে লাগলাম। আস্তে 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 বেশ কিছু দূর গিয়ে ওই গোরস্থানের মধ্যে রাতের অন্ধকারে গিয়ে বিবির কবরের ধারে গিয়ে একবার দেখতে পাই ওটা আগুন নাই, আগুন নাই, আগুন নাই। আল্লাহর কুদরতি ক্ষমতায় কবরের ভেতরে একটা নূরের বাতি, আলো আর আলো হয়ে গেছে, ওই আলোটা আকাশের দিকে উড়ে যায়। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ওই লাইটটাতে আমি দেখতে পাই, বিবির কবরের দিকে দৃষ্টি দেই, বিবির কবরের দিকে দৃষ্টি দিয়ে দেখি কবরটা গর্ত হয়ে গেছে। ওই গর্তের ভেতরে আমার বিবির কাফনটা দেখা যায়, সাদা কাফন চকচক করে, কিন্তু আল্লাহর কুদরতি ক্ষমতায় বিবির স্তনটা আল্লাহর হুকুমে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে একটা ছোট্ট বাচ্চা, ফুটফুটে বাচ্চা ওই গর্তের মধ্যে বসে বসে বিবির স্তনে মুখ লাগিয়ে দিয়ে রাতের অন্ধকারে দুধ খাচ্ছে।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমি আর থাকতে পারলাম না, আমি অবাক হয়ে গেলাম। এটাকে, এই বাচ্চাটাকে
আমি থাকতে না পেরে কেঁদে যার যার হয়ে যায়।
কুদরতি ক্ষমতায় গায়েবী একটা আওয়াজ এলো, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দা, শুনে রেখে দাও, ওই কবরটাই হলো তোমার বিবির কবর, ওই বাচ্চাটাই হলো তোমার নিজের বাচ্চা। যখন তুমি বাসায় গিয়েছিলে একটা কথা বলেছিলে, ওগো আমার বিবি চিন্তা করো না, আমি তোমার ছেলেকে আল্লাহর রাস্তায় সফরত করলাম, তোমার ছেলেকে আমি আল্লাহর হাতে তুলে দিলাম। এজন্য আমাকে তুমি দায়িত্ব দিয়েছিলে বলে আজ পর্যন্ত তোমার ছেলেকে আমি আল্লাহ কবরের মধ্যে বাঁচিয়ে রেখেছি। আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
এ আল্লাহর বান্দা শুনে রেখে নাও, এ আমার বান্দা শুনে রেখে নাও, যদি তুমি শুধু তোমার ছেলে না বলে যদি বলতে আল্লাহ তোমাকেও বাঁচাবে, আমি তোমাকেও আল্লাহর হাতে সুবরত করলাম,
আল্লাহর কাছে তোমাকেও আমি আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম, তাহলে মনে রাখো শুধু ছেলেকে একা কেন নয়, তোমার বিবিকেও আমি আল্লাহ বাঁচিয়ে রাখতাম। জোরে হয় না? আরো জোরে বলেন, আরো জোরে হয় না? আরো জোরে বলেন। হে আমার বান্দা শুনে রেখে দাও, দেরি করো না, তোমার তোমার এই বিবিকে আমি আল্লাহ জান্নাতি করে দিয়েছি, জান্নাতি হয়ে গিয়েছে, ভয় নাই ডর নাই। তবে যে বাচ্চাটাকে তুমি দেখতে পাচ্ছ, ওই বাচ্চাটাকে তুমি এখন তুলে নিয়ে তুমি তোমার ঘরের দিকে নিয়ে চলে যাও। ও খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক হুজুর, ওই বাচ্চাকে আমি কোলে করে কবর থেকে তুলে নিয়েছে হুজুর, সেই থেকে আমি ওই বাচ্চাকে ঘাড়ে করে নিয়ে আল্লাহ রাস্তায় হুজুর দিনের খেদমতে আমি নিয়োজিত হয়ে গেছি হুজুর। সারাদিন আল্লাহ রাস্তায় হুজুর আমি হুজুর নামাজ পড়ি হুজুর, নিজের খোদাকে নিবারণ করার জন্য মানুষের দ্বারে দ্বারে হুজুর আমি কিছু হাত পাতি হুজুর।
বোঝা গেল? যদি তুমি বলতে যে তোমার আল্লাহ আমার আল্লাহ, আল্লাহ তোমাকে হেফাজত করবে, আমি তোমাকে আল্লাহর ভরসায় রেখে গেলাম, যদি এটা বলতে তোমার বিবিকেও আমি আল্লাহ বাঁচিয়ে দিতাম। কিন্তু একটা কথা বলেছিলে যে আমি আমার ছেলেকে বা তোমার ছেলেকে আমি আল্লাহর রাস্তে ছেড়ে দিয়ে যাচ্ছি, আল্লাহ তোমার ছেলেকে হেফাজত করবে, আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে জমা দিয়ে চলে যাচ্ছি। এই জন্য কবরের ভেতরে আমি আল্লাহ তোমার ছেলেকে কবরের ভেতরে মরা মায়ের স্তনে দুধ দিয়ে আমি আল্লাহ তোমাকে তোমার ছেলেকে বাঁচিয়ে রেখেছি।
কথা বুঝে আসছে? বুঝছে? এই জন্য সে মা সেই বাপ। আজকে আমার ওয়াজের টপিক কিন্তু একটাই ছিল, সেটা হলো বাপ আর মা। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত একটাই সাবজেক্ট, মা বাপ। মা বাপকে যেন ভুলে যাবেন না, মা বাপকে যেন ছেড়ে দেবেন না। পৃথিবীর জমিনে বাপ মার মতো মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ আর কেউ হবে না। চলুন একটু ছোট্ট করে দাঁড়িয়ে সালাম পাঠ করি, বিদায় নেব। ইয়া নবী, উফ, মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে পড়েন ইয়া নবী। এসে গেছেন ভাই, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি যে নূরের নবী, নিখিলে ধ্যানে এর ছবি, তুমি না এলে দুনিয়ায় আদারে ডুবি তো সবই। ইয়া নবী,
ইয়া রাসূল সালাম আলাইকা।
আরো জোরে ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী সালাম লো আমার, ইয়া রাসূল সালাম লো আমাদের, ইয়া হাবিব সালাম লো বাংলা, মোরা যে সবাই গুনাহগার। ইয়া নবী,
ইয়া রাসূল সালাম আলাইকা।
আরো জোরে ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমায় নবীর আব্বা জান আবদুল্লাহ, আমায় নবীর আম্মা জান আমিনা, আমায় নবীর দুদমা হালিমা, আমায় নবীর রওজা মদিনা, ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে।
মহাবতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ইমাম সাহেবকে ডাকেন না, ইমাম সাহেবকে ডাকেন। সৈয়দনা বাবাজি, আমার 10টা পর্যন্ত টাইম ছিল আর আমি থাকতাম, কিন্তু আমার আর একটা জায়গায় প্রোগ্রাম নেওয়া আছে, তো বারবার ফোন করছে, বুঝতে পারছেন, বারবার ফোন করছে, আমি সেই ঢেকনা মারি যাব। যাই হোক, ভাই হয়তো চলে আসবেন, একটু লেট হচ্ছে, ইনশাল্লাহ কোনো চিন্তা নাই। একটু হাফেজ সাহেবকে ডাকেন, আসেন হাফেজ সাহেব, আসেন। আমার হাফেজ সাহেব ভাইজান একটু ধরছে মাইক, মাশাল্লাহ, তারপরে ইনশাল্লাহ ভাই এসে ধরবেন, কোনো টেনশন নেই। ফুরফুরা দরবার শরীফ থেকে আমারই মামাতো ভাই।